যাদের যাদের ইউনূসের পার করে দেওয়ার দরকার হবে, মার কমিটমেন্ট আছে, নালে মেরে ফেলে দেবে ইউনূসকে, ওরাই মেরে ফেলে দিবে। আপনার মারতে হবে না, আমাদের কিচ্ছু করতে হবে না। আপনাদের প্রত্যেকদিন একটা একটা নতুন নতুন মাল্টি ন্যাশনাল মনে করেন আর কি, চমচম আলুয়া একদম ইয়ের সামনে দেখে আমরা খপ করে ওইটার মধ্যে লাফাই পড়ি সব কটা লোক। ওরা এইভাবে এইভাবে দিন পার করতেছে। এক একটা দেশের রাষ্ট্রদূত হয়ে হয়ে তারা মনে করেন চাকরি নিয়ে নিয়ে তারা স্লোলি স্লোলি পলায়ন করবে। যাদের যাদের ইউনূসের পার করে দেওয়ার দরকার হবে, মার কমিটমেন্ট আছে, নালে মেরে ফেলে দেবে ইউনূসকে, ওরাই মেরে ফেলে দিবে। আপনার মারতে হবে না, আমাদের কিচ্ছু করতে হবে না। আমার কথা হচ্ছে আপনি মানুষের মধ্যে জাগরণটা রাখেন আর ওর খেলা দেখেন। ও বিএনপি রে খেলতে দেন, বিএনপি এগুলো যেগুলো বেইমান ছিল, যেগুলো বেইমান ছিল, যেগুলো বাংলাদেশের সাথে গাদ্দারি করছে, আমি বিএনপি আওয়ামী লীগ অমুক তমুক আমি সব দলের কথা বলছি, যেগুলো বাংলাদেশের স্বার্থের সাথে বেইমানি করছে, পিটার হাসের কাছে বিক্রি হয়েছে, নির্বিশেষ দল মত নির্বিশেষে যে বিক্রি হয়েছে, he should call রাজাকার, he is রাজাকার। আখতারুজ্জামানকে আমি রাজাকার বলে আসতেছি সেই আপনার সাথে শোর দিন থেকে, তাকে বর্জনের কথা আমি সেই দিন থেকে বলে, আপনারা কেউ শোনেননি। আগে নেক্সট 6-6টা মাস আগে আমি এই কথাটা বলছি। আপনার রিপিটেডলি তাদেরকে, এই লোকটাকে আজকে আপনি আপনার এই সময় মূল্যবান সময়টার জন্য আপনি রিগ্রেট করেন না? আপনি যে এই মূল্যবান সময়টা আপনি তাকে দিছেন, এটার জন্য আপনার রিগ্রেট হয় না? নিশ্চয়ই রিগ্রেট হয়, আপনার নিজের অনুশোচনা হয়। আপনি এই ভুল আর নিশ্চয়ই করবেন না। আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আমরা তো শিখি, আমরা ভুল করি, আমরা শিখি। আমাদের এখন দ্রুত শিখে নেওয়ার সময়, আমাদের সময় নেই। ইউনূস ওই কি বলে বিএনপি, ওদের ভোট ওদেরকে বুঝে নিতে দেন। ওরা তো একটা ভোট করতে চায় বা চায় না, যেই দিন বলবে ভোট করবো না, ওই দিন থাপড়ায় নামায় দিতে হবে। ওই দিন থেকে জনগণ স্টেট থাপড়ানো শুরু করবে যে না, আপনারা ওরা ঠেলাঠেলি করেন না, ও যেই ডেটটা বলছে ওরাই বলতে দেন। এটা নিয়ে আপনারা মাথা গরম করেন না, আপনাদের ব্যস্ত করে বিভিন্ন কাহিনী করে আপনাদেরকে মনে করেন আপনাদের মূল্যবান ঘন্টা নিবে।
আমি একটা স্টিকার বানায় দিচ্ছি, ছোট্ট একটা স্টিকার, বেশি বড় না, #StepDownYunus, আর বেশি কথা না। এটি আপনারা গাড়িতে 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 লাগান, বা আপনারা নিজেরা বানিয়ে লাগান, আর বেশি কথা বলতে হবে না। একটা দুইটা তিনটা করে প্রত্যেকটা শহরে দুইটা একটা করে গাড়ি নামান। আপনারা যারা আওয়ামী লীগের বিত্তবান লোক আছেন এবং আওয়ামী লীগের শুভাকাঙ্ক্ষী বিত্তবান লোক আছেন, তারা এগিয়ে আসেন আপনারা, কারণ এটা করতে অনেকেরই ইচ্ছা আছে যে 500 টাকা 700 টাকা খরচ করতে পারবে না, তাকে সাহায্য করেন। একটা গাড়ি আপনার শহরে আপনি একটা গাড়ি স্পন্সর করে দেন। আমার যদি এরকম করে পৃথিবীর সব শহরে এটা হয়, সব শহরের মানুষগুলো জানে, ওদের গভর্নমেন্ট ওদের প্রেসারে আমার কিছু করতে হবে না, আমি ওদের পর্যন্ত পৌঁছে দেবো। ওই নেশনে ওরা স্কুলে আলোচনা করবে বাচ্চারা। অলরেডি আমার পরিচিত কিছু বাচ্চা আছে, আজকে এক ভদ্রমহিলা আমাকে ফোন করেছিলেন, উনি বলেছেন ওনার বাচ্চা স্কুলে এইগুলো নিয়ে আলোচনা করছে তার বন্ধু বান্ধবদের সাথে। আমরা বিদেশ থেকে কি করতে পারি? আমরা এটাই করতে পারি। আর যারা বিদেশে দল করেন তাদের বলি, আপনারা পরবর্তীতে জীবনে অনেক নেতা হওয়ার সুযোগ পাবেন, কিন্তু দেশের সাথে সমস্ত বিভেদ বলে আপনারা সব এক হয়ে ইউনূসকে একটা আঁচড় মারেন। আমার কথা হচ্ছে যে আপনি যদি একটা নখ দিয়ে আঁচড় মারতে পারেন, এইটাই দেন। আপনারা ভুলে যান ইউনূসের পরের নামগুলা, আপাতত কয়দিন ইউনূসের পরের নামগুলো ভুলে যান। এরা যেসব পাগলামি কাণ্ড কারখানা করছে শুরু থেকে, এগুলো কোনো মনুষ্য কর্মকাণ্ড না। আমি আপনাকে তো শুরুতেই বললাম, এগুলো কোনো মনুষ্য কর্মকাণ্ড না, মানুষের মানবিক আচরণ না, মিনিমাম যে মানবিক আচরণ সেইটুকু না। মেয়েদেরকে দমায় এই হুজুররা চারটা করে বিয়ে করবে এই দেশে, জনগণ যদি লাথি না মারে। প্রত্যেকটা মাদ্রাসার থেকে বেরোনো ছেলে চারটা করে বিয়ে করবে মনে করেন, এবং যার ইচ্ছা তাকে বিয়ে করতে পারবে, ইচ্ছা হলেই বিয়ে করতে পারবে। মানে তারা এরকম একটা দিকে যাচ্ছে। এই জনগণ যদি ঘুমায় থাকে, এই জনগণ যদি একসাথে না নামে, এই জনগণের কপালে খারাপই আছে। আমি যাব না বাংলাদেশে আর কোনোদিন, মানে থাকার জন্য আর কখনো যাব না। এই দেশটা, এইসব লোকগুলোকে তো আমি সবকটাকে ফাঁসিয়ে দিতে পারবো না। আলটিমেটলি এই মানসিকতার কিছু লোক, তারা তো আবার ঘাপটি মেরে কিছুদিন বসে থাকবে, আপনার আশেপাশে দিয়েই চলবে, তাই না? অন্য রূপে অন্য সাজে তারা চলবে। একসময় আপনার মেয়ের সাথে তার ছেলের বিয়ে হবে, আমার ছেলের সাথে অমুকের বিয়ে হবে, আমরা নাতিপুতি হয়ে যাবো, আমরা আর কিছু করতে পারবো।
ব্যাপারটা তো এইভাবে হয়েছে। ওদের ৫৪ বছরের প্রতিশোধের যেই প্ল্যান, ইট ওয়াজ ব্রিলিয়েন্ট, এটা আপনার মানতে হবে। আমাদের প্রধানমন্ত্রীকে যারা সাহায্য করছিলেন, নিশ্চয়ই তাদের কোথাও না কোথাও গাফিলতি ছিল, নিশ্চিতভাবেই তাদের গাফিলতি ছিল, না হলে এই অবস্থা হতে পারে না। ওয়াকার কিভাবে আমাদের সেনাপ্রধান হলো আমাদের প্রধানমন্ত্রীর হাত ধরে, তাই না? আমাদের প্রধানমন্ত্রীর, তার মানে তাকে কেউ না কেউ, উনি যার উপর বিশ্বাস করে, ওনার পাশেও খন্দকার মোশতাক আছে, নিশ্চিতভাবেই ওনার পাশে খন্দকার মোশতাকরা ছিল। আপনি একজন সাংবাদিকের কথা বলছিলেন, নাম করছিলেন, আমি বিক্ষিপ্ত আলো ছোট ছোট জায়গা থেকে বিক্ষিপ্ত হয়ে যাই অনেক সময়। আনিস আলমগীর,
তাকে আজকে পুলিশ ডিবিতে ডেকে নিয়ে যায়।
ওনার ওনার বিদ্যা, ওনার সাংবাদিকতা জীবন, ওনার সমস্ত কিছু, কোনো কিছুর উপরে আমার কোনো কোশ্চেন নাই। ওনার কাছে আমার একটা কোশ্চেন, আপনার মাধ্যমে একটা কোশ্চেন। ৫ই আগস্ট,
তুর্য ভাই, আপনার এটা বন্ধ হয়ে গেছে। আপনি মাইক্রোফোন আনমিউট করুন। জি।
নাহলে কথাটার ভুল বোঝাবুঝি হবে।
জি, বলুন।
আনিস আলমগীরের ওনার জ্ঞান, ওনার লেখাপড়া, ওনার সাংবাদিক আর কি অতীতের শুদ্ধ জীবন যাপন সময় কোনো কিছু নিয়ে আমার কোনো প্রশ্ন নাই। আমার একটা প্রশ্ন, আপনারা যদি, উনি যদি ডিলিট না করে থাকেন, ৫ই আগস্ট এবং তার আগে পরে যখন উত্তাল সময়, ঢাকা শহরে বের হওয়াটাও একটা রিস্কি একটা ব্যাপার, মানে সিচুয়েশনটা যখন এরকম ছিল, আপনি ওনার পোস্টগুলোতে যেয়ে দেখেন, উনি জিম করছেন, পায়ের ব্যায়াম করছেন, আর নিচে স্ট্যাটাস দিচ্ছেন। অনেক সময় হাতের জায়গায় পা কাজ করে, হাতে না পারলে তখন পা ব্যবহার করতে হয়, এই কারণে পায়ের ব্যায়াম করছি। এর অর্থটা কি, এটা আমি জানতে চাই। যখন দেশ বিপন্ন, আপনি যদি আনিস আলমগীর আজকে যেই ভাষায় আপনি কথা বলছেন, যেই ভাষাটা আপনি আজকে ব্যবহার করছেন, ওই দিন আপনার পোস্টগুলো যদি আমি দেখি, আপনি কোন জায়গায় কাবাব খাচ্ছেন, কোন জায়গায় পরোটা খাচ্ছেন, মানে আপনার যেন আপনি you are very relaxed. আপনার পোস্ট করা ছবিতেই সেখানে আছে। ওই উত্তাল সময়টা আমরা তো উদ্বিগ্ন ছিলাম, টেন্স ছিলাম।
দেশ রক্ষার জন্য ওই দিন আপনি কি করছেন? দেশটা বাঁচাতে আপনি ওই দিন কি করছেন? ওই দিন আপনি উত্তাল ছিলেন না আপনি খুশি ছিলেন? আপনি চুপচাপ ছিলেন, হইতে দিচ্ছেন। ব্যাপারটা তাই।
অনেক মানুষই অনেক মানুষই বুঝতে পারেনি।
আমাদের মধ্যে অনেকে, আমাদের মধ্যে আমি আনিস আলমগীরকে নামটা তুললাম এই কারণে আপনি তুলেছেন বলে, আমি নাহলে তুলতাম না। এটা আনিস আলমগীর একটি প্রতীকী নাম মাত্র। আমি আনিস আলমগীরকে কথাটা ওনাকে বলছি না, আমি বলছি এরকম আমাদের এই এখন টকশো যারা করছেন, মাসুদ কামাল, সে মাসুদ কামাল, আপনারা যদি ভিডিওটা এখন দেখতে চান আমি আপনাকে এখন সাপ্লাই দিতে পারি, আপনি মানুষকে দেখাতে পারেন। উনি শেখ হাসিনা সম্পর্কে, আমাদের প্রধানমন্ত্রী, এরকম একটা মায়ের চরিত্র, এরকম একটা মাদারলি ক্যারেক্টার সম্পর্কে যখন আপনি বলছেন তুচ্ছ তাচ্ছিল্য করে, ওনাকে আপনারা বাঁচাইলেন কেন? পাবলিক ওনারে মারে ফেললে মারে ফেলতো। আপনি যদি রিকল না করতে পারেন, আমার কাছে এভিডেন্স আছে, আমি স্ক্রিনশট নিয়ে রাখছি, উনি হাইড করতে পারবে না, কারণ আমি ওটা কম্পিউটার থেকে আমি ফটোগ্রাফি করছি, ভিডিওগ্রাফি করছি, সো আমার কালেকশন আছে, আমি আপনাকে দিতে পারি, আপনি দেখতে পারেন। এই আচরণের পরে আজকে 1.5 বছর পরে আমি আপনাকে সত্যি কথাটা বলবো কি হয়েছে ব্যাপারটা। এইসব মানুষগুলো ইনক্লুডিং আরেকজন, আপনি আরেকটা নাম বলেছেন জেলখানায় আছে, এইসব
নাজমুল।
মানুষগুলো ভেবেছিল ইউনূস সাহেব আসার পরে ওনারা অনেক মূল্যবান লোক হয়ে যাবে। ইউনূস সাহেব এদের সাথে বেইমানি করেছে, এদেরকে মোটামুটি এদের দিয়ে যেই কাজগুলো করানোর দরকার ছিল এইগুলো কাজ করিয়ে ইউনূস এদেরকে ছুঁড়ে ফেলেছে। ছুঁড়ে ফেলার কারণে এটা একটা পার্সোনাল রাগ। আপনি বিশ্লেষণটা আপনার মতো করে করেন, আমার বিশ্লেষণটা এইরকম, আমার সাথে সবাই একমত নাও হতে পারে, বা ওনারও একটি কথা, যদি উনি ডিবেট করতে চান আমার সাথে, আমি ডিবেট করতে আমি রাজি, আমি দেখাই দেবো তার দিন তারিখ ক্ষণ দিয়ে। তো আজকে যখন বলতে চাই ভালো কথা, welcome, আপনি আপনার রিয়েলাইজেশন, কিন্তু তার আগে আপনি কি আপনার ওই আচরণের জন্য আপনি একবারও প্রধানমন্ত্রী বরবত এত টকশোতে আসেন?